সোমবার রাতে নতুন এমএলএ হোস্টেলের ঘটনা নিয়ে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন তিপ্রামথার বিধায়ক রঞ্জিত দেববর্মা এবং মন্ত্রী বৃষকেতু দেববর্মা। বিধায়ক রঞ্জিত দেববর্মা জানান, মুখ্যমন্ত্রী বলেছেন আজ থেকে কড়া সিকিউরিটির ব্যবস্থা করা হবে এই এমএলএ হোস্টেলে। কার গাড়ি আসে, কার গাড়ি যায়, কে আসে কে যায়, এখানে কোন রেজিস্ট্রেশন হয় না। এমনকি অপরিচিত লোকেরা এখানে আড্ডা দিয়ে থাকে।
শৃঙ্খলা এটা তো ল্যাপস তো দেখা গেছে। এখানে হোস্টেলে আমরা দুইজন আমাদের সম্মানিত মিনিস্টার আছেন সেখানে, এবং আমরা যারা এমএলএ ওনারাও এখানে থাকেন। কিন্তু দেখা গেছে যে এখানে কে আছে কে নাই সেটা রেজিস্ট্রেশন হয় না। এখানে কার গাড়ি এসে ঢুকে সেটাও রেজিস্ট্রেশন হয় না। সেখানে আপনার বাইক স্কুটি এগুলো আছে। আর সবচেয়ে মানে বিপদ হলো এমএলএ হোস্টেলে আপনার সেখানে সিনেমার শুটিং হয়েছে, হ্যাঁ সিনেমার শুটিং হয়েছে, তারপরে এখানে গাড়ি পার্কিং করে চলে যায়। অনেক সময় এখানে বসে আড্ডা মারে বাইরের লোকগুলি, এগুলি আমাদের সব অপরিচিত লোক। সুতরাং আমি বলবো যে এখানে নিরাপত্তাটা জোরদার করা হোক। এবং আজকে মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এখানে জোরদার নিরাপত্তা করা হবে, এবং ডিজি এবং আইজিপি উনি ল অ্যান্ড অর্ডার উনিও আছেন, আমার সঙ্গে কথা বলেছেন, আমাদের সবার সঙ্গে আলোচনা হয়েছে যে ওনারাও এই বিষয়টা সিরিয়াসলি দেখতেছে। আমি।